সাংসদ ওয়েলে নেমে ডেরেক ব্রায়েন ওয়েলে নেমে স্লোগান দিয়েছিলেন, বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
এক যাত্রায় পৃথক ফল হবে কি করে? বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হন, আর ওয়েলে নেমেছে সাসপেন্ড হয়েছে।
দাদা, সংসদ
দেখ কেমন লাগে। শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছিলেন যখন বড় বড় কথা বলছিলেন।
কলকাতা, ভবানীপুর, আসানসোল সহ একাধিক জায়গায় আবার নতুন করে সিবিআই ইডি তল্লাশি হচ্ছে।
তল্লাশি তো হবে, টাকা কোথায় লুকাবে? মাটির নিচে লুকালেও খুঁড়ে বের করবো। চোর ধরো, জেল ভরো।
বলছি দাদা, সংসদের কালকের ধোঁয়া নিয়ে রাজনীতি হচ্ছে,
কালকের ঘটনায় বাংলায় যোগ, ললিত ঝা নামে বাংলার এক ব্যক্তিকে ওখান থেকে ভিডিও
আমি অনেক আগেই বলেছি, যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয় সেদিনই বলেছি, এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয়ে দেশ বিরোধী শক্তি কাজ করছে। এখানে এই যাদবপুরে ওরা আছে। এই যে কিছু লোক এখানে এসব করেন, এদের সঙ্গে সরকারের মদত আছে। এই লোকগুলোই
ধোঁয়া নিয়ে রাজনীতি হচ্ছে, আগে রাজনীতি না নিরাপত্তা।
মানবাধিকার কমিশনের নিয়োগের বৈঠকে আপনি ছিলেন না, আজকে যে টুইট করেছেন যদি একটু বলে দেন।
আমি মানবাধিকার কমিশনের মিটিংয়ে যাব কেন? প্রথমত মানবাধিকার কমিশনকে রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি সরে যাওয়ার পরে মমতা ব্যানার্জি কার্যত তুলে দিয়েছেন। তিনি বাসুদেব বন্দ্যোপাধ্যায়কে করবেন ঠিক করে রেখেছেন, আমি সব জানি। এবং 2021-এর নির্বাচনের পরে মানবাধিকার কমিশনে, ন্যাশনাল মানবাধিকার কমিশনের রিপোর্ট পড়ুন, তাতে লেখা আছে পশ্চিমবঙ্গে মানবাধিকার কমিশন খাতায় কলমে আছে, ওটা মমতা, চোর মমতার ব্রাঞ্চ অর্গানাইজেশন হিসেবে, ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে। তাই এই মক্কারিতে 2 কোটি 28 লক্ষ লোকের সমর্থন নিয়ে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন না। মমতা ব্যানার্জির কোনো খারাপ কাজে আমি যাব না। আর মমতা ব্যানার্জির সঙ্গে কোনো রাষ্ট্রবাদী মিটিং করুক পশ্চিমবাংলার জনগণ চায় না, কারণ তার হাতে, তার গায়ে, তার শাড়িতে 215 জন বিজেপি কর্মীর খুনের রক্ত লেগে আছে।
বলছি সংসদের ঘটনায় রাষ্ট্রপতি।